বাঁকুড়ার নতুন চটিতে খুলে গেল নতুন ই স্কুটারের শোরুম, সাথে থাকছে টোটো কেনার সুযোগও। এই শোরুমটি ঠিক জুনবেদিয়ার পরে নতুন চটি বাইপাসের শুরুর মুহূর্তেই। এখন এখান থেকে স্কুটি ও টোটো ক্রয় করলে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন অফার। তাই দেরি না করে এক্ষুনি চলে আসুন তারা মোটরসের শোরুমে। আর নতুন যে সমস্ত অফার চলছে সেগুলি গ্রহণ করুন।
এখন ৫,০০০ টাকা করে টোটোর উপরে ছাড় আছে, আর ইলেকট্রিক স্কুটির উপরে ৩,০০০ টাকা ছাড় আছে ১২ই আগস্ট থেকে ১২ই সেপ্টেম্বর পর্যন্ত।
আর টোটোর ক্ষেত্রে কী আছে ছাড়?
টোটোর ক্ষেত্রে ৫,০০০ টাকা করে ছাড় আছে। টোটোর সমস্ত স্পেয়ার পার্টস এবং সার্ভিসিং এখানেই হবে। ইলেকট্রিক স্কুটির উপরে ৮৫,০০০ টাকায় দুটো এখন স্কুটি পাওয়া যাবে।